আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি বিসমিল্লাহ সাইফ ভাইকে ফলো করে তার মতো খামার রিলেটিভ কাজ করে থাকি এবং টুকটাক ভিডিও করার চেষ্টা করি, আপনাদের উপস্থাপন করার চেষ্টা করি। তো তার ভিডিও আমি প্রায়ই দেখি যে তিনি ছিপ দিয়ে তার পুকুরে মাছ ধরেন। তো সেটা থেকে আর কি আমারও একটি ইচ্ছা জাগলো যে কোনো একদিন সময় বের করে আর কি ছিপ দিয়ে মাছ ধরা যাক। তো আজকে হঠাৎ করে মনে হলো, তো বাজার থেকে আসার সময় আর কি ছিপ এবং ছিপ বানানোর যে সরঞ্জামগুলো প্রয়োজন, যেমন সুতো, কালাস, মানে ছিপ, ফাতা, এগুলো নিয়ে আর কি আমরা বাসায় আসি। আর এখানে একটি বিষয় যে আমরা আর কি কালা ঘোটাতে পারি না, তো বাসায় এসে ইউটিউব দেখে আর কি কালা ঘোটাইছি। তারপরে ফাতা ভোরা এগুলো লাগিয়ে আর কি আমরা ভালো একটি ছিপ তৈরি করেছি এবং খামারের সকল কাজকাম সেরে আমরা বিকালে মাছ মারতে যাওয়ার প্ল্যান করেছি এবং আটার টোপ মাখিয়ে, আটার খোলের টোপ মাখিয়ে আমরা আর কি বিকালের দিকে মাছ মারার জন্য রওনা দিই এবং সেখানে গিয়ে আমরা আর কি মাছ মারা শুরু করি। তো আলহামদুলিল্লাহ প্রথম টোপে আর কি মাছ পেয়েছি এবং আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছেন যে অনেকক্ষণ যাবৎ মাছ মারেছি, প্রায় 1.5 ঘন্টার মতো মাছ মারছি এবং আলহামদুলিল্লাহ বেশ মাছ পাচ্ছিলাম আমরা আর কি দুজন, আমি আর আমার ভাস্তে মাছ মারছিলাম। গ্রামে থেকে যদি এগুলো জিনিস উপভোগ করতে না পারা যায় তাহলে গ্রামে থাকার মজা আর কি বোঝা যায় না। আসলে এগুলো আর কি অন্যরকম একটি ভালো লাগা কাজ করে। তো বেশ অনেক দিন যাবৎ মাছ মারা হয়নি, তো অনেকদিন পর আজকে মাছ মারলাম, অনেক ভালো লাগছে। আর গ্রামে থাকলে অবশ্যই মাঝে মধ্যে এগুলো করার চেষ্টা করবেন, মন ভালো হবে। কাজই সব না, কাজের ফাঁকে ফাঁকে এগুলো করা আর কি দরকার। তো আমি মূলত সাইফ ভাইকে দেখে এগুলো আর কি অনুপ্রাণিত হই এবং খামারের দিকে সব কাজ করার চেষ্টা করি। তিনি মূলত একটি ভালো মানুষ আর আমিও তার মতো আর কি চেষ্টা করি যে টুকটাক ভিডিও করার। দেখতে পাচ্ছেন যে আমরা দেখতে দেখতে অনেকগুলো মাছ মারছিলাম, প্রায় এক পোয়ার বেশি হবে আমরা মাছ মেরেছি। আর দেখতে দেখতে বেলা করে গেছে, আমরা চেষ্টা করছিলাম যে খুব তাড়াতাড়ি মাছ মারা শেষ করতে। অনেক মজা হচ্ছিলো আর কি। আমরা মূলত পুঁটি মাছ মারার চেষ্টা করছিলাম আর যেগুলো পোনা উঠছিলো সেগুলো আমরা আর কি আবার পুকুরে ছেড়ে দেওয়ার চেষ্টা করছিলাম। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা অনেকগুলো মাছ ধরে ফেলেছি এবং আজকের মতো মাছ মারা শেষ করার পর্যায়ে চলে আসছি, মানে বেলা গড়ায় গেছে। সময় বলছিলাম যে আর একটি মাছ পেলে চলে যাবো, তো আর সেই মাছ আর পাই না। দেখতে দেখতে অনেকক্ষণ পরে আর কি আমরা একটি মাছ পেয়ে যাবো এবং সেই মাছ নিয়ে আজকের মতো মাছ মারা শেষ করি। তো মূলত আমরা আজকে অনেক মজা করছি, মাছ মারছি এবং সেই মাছ দিয়ে আর কি রাতের খাবারটা খাবো। তো আলহামদুলিল্লাহ আমরা দেখতে দেখতে অনেকগুলো মাছ ধরে ফেলেছি। তো আজকের মতো মাছ মারা এখানেই সমাপ্ত করলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবে আর কি সকল কাজগুলো শেষ করতে পারি। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত।
তো গাইজ, আজকে আমাদের এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মাছ মারা এখানে শেষ, সমাপ্ত। আল্লাহ হাফেজ।